তারপরে বেলপাতাটা তোলো। গোলাপ দেখিস, গোলাপ দেখো।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখবেন এশিয়ার সব থেকে বড় ফুলের market. এটা হাওড়াতেই বসে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমরা হাওড়া স্টেশন চলে এসেছি ট্রেনে করে। এবারে নিচের দিকে নেমে বাইরে বেরাবো। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হাওড়া ব্রিজ। আমরা হাওড়া ব্রিজের তলা থেকে হেঁটে যাব। সকালবেলায় হাওড়া ব্রিজের লুকসটাই আলাদা থাকে। দেখুন কত অপরূপ সুন্দর ফাঁকা হাওড়া ব্রিজ। আমরা হেঁটে হেঁটে আমাদের গন্তব্যতে সামনে এগিয়ে যাচ্ছি। অবশেষে আমরা চলে এসেছি, সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি সেই এশিয়ার বৃহত্তম ফুলের market এ।
হ্যাঁ, গন্ডগোল লাগছে।
আপনারা ভিডিওটা পুরো না দেখলে বুঝতে পারবেন না এরা কি ধরনের দাম চায় এবং আমরা যে গেছিলাম এবং দামাদামি করে সেই মালটা কত কম দামে নিলাম।
কত বেলপাতা? কত?
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা পঞ্চাশ টাকা দাও, নিয়ে যাও নিয়ে যাও। হ্যাঁ তুই যা, তুই যা।
দেখছিস কত? তুই এসেছিলিস তো আগে। না, গেছে, এইতে গেছে, পটিতে গেছে। গোলাপ দেখিস? গোলাপ দেখ, গোলাপ।
market খুলে যায় ভোর তিনটের সময় এবং বন্ধ হয় রাত্রি দশটার সময়। আপনারা এর মধ্যে যখন খুশি আসতে পারেন, এসে ফুল আপনাদের যা লাগবে নিয়ে যেতে পারেন। কিন্তু অবশ্যই আপনি এখানে আসলে দামাদামি করে ফুল নেবেন। এরা অনেকটা হাই রেটে দেয় এবং আপনাকে সেটা দামাদামি করে নিতে হবে।
এদিকে আয়, শোনা, এদিকে আয় রে। গোলাপ, গোলাপ। জবা কত গো?
ওই একশো আশি।
কত জবা?
কটা নেবেন?
কত বড় দেখি?
ভালো মাল আমার কাছে সব, চারটে পাঁচটা মালা আছে একদম।
কত করে বলছো?
একশো চল্লিশ টাকা পিস। এই দাম হবে দাদা, যদি লাগে এসে নিয়ে যান।
সাড়ে চারশো পিস। টাটকা নাকি আজকের না স্টোরের?
না না, টাটকা মাল, ছোট মাল, এক গাঁট মাল বেচে ফেললু।
কত বড় দেখি? এই শেষ। আর ছোট কি তোমার? ছোট কত করে বলছে?
আর পাঁচটা মাল আছে এক গাঁটে।
তাহলে বেলপাতাটা তোলো, কাকাকে আবার দিতে হবে টাকা। ভালো করে গিট মারবে যেন খুলে না যায়। দাম
ও অনেক
এ বড় বড়
এই ছোট পিস, এর ছোট হয়
কত করে পিস?
এগুলো একশো কুড়ি টাকা। কটা নেবে?
অত জোর নেই।
কত জোর নেই? কত বলুন দাদা?
না, কমার মধ্যে নিতে হবে, এটা আমাদের হাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আছে তো, সে মালও আছে, সত্তর টাকারও আছে।
ওই সখীকে পড়ানোর জন্য। কই কই
দেখা তুললে হবে, পাবে কোথায়? তুললে দেবো, আছে নিচে আছে। হ্যাঁ বলতে হবে তো, না বললে কি হবে? সত্তর টাকা পিস আছে, সত্তর টাকা পিস ভালো মাল।
এগুলো কত করে? ওগুলো সত্তর করে বলছে, এগুলো কুড়ি টাকা করে।
এই না, এগুলো কুড়ি টাকা।
আর সত্তর কোনটা?
সত্তর নিচে আছে তো, ওখানে ষাট বলছে, সত্তর বলছে।
হ্যাঁ সে তো বলবেন।
না না, সে বলবে না, ষাট টাকা এই মালা বলছে, এই মালা ষাট টাকা এই মালা বলছে। আজে বাজে বলে লাভ হবে? আমি দেখাচ্ছি আপনার, একটু মোটা লাগবে বলে দেখাচ্ছি। এনে তাজা পাবেন, এখানে গল্প কথা নেই।
কত করে দেবে বলো?
কত পিস?
হ্যাঁ ব্যবসা না।
কত কটা?
হ্যাঁ এই তো তিনটে।
হ্যাঁ দুশো দশ টাকা, দুশো দশ।
হ্যাঁ
আর এইটা নিলে চল্লিশ টাকা করে হবে একদম।
হ্যাঁ দুশো দশ বেশি।
না
কত করে বলছে?
কত করে বলে নাকি মোটা
তিরিশ করে হলে না না, এটা আমি মোটা করে দিয়ে কি হবে? তিরিশ করে হলে তিনটে নিয়ে নে। আমাকে এক একটা মা আবার এ নিতে হবে, রজনী না লাগবে না, ওটা না দরকার নেই আমার, তো এটা তিনটে নিয়ে নিচ্ছি, আর লাগবে না।
কত করে দেবে বলো? তিনটে নেবো। আর মাথাটা মাথা মাথা থার্মোকল কাটিং
তো ওইদিকে চ, ওইদিকে চ। এগুলো কত করে বলছো?
আছে কটা বলুন না,
কত করে?
একদম স্পেশাল নিচ্ছি, একদম স্পেশাল আছে দেখুন।
ব্যবসা না বাড়ি, হুম, ব্যবসা না বাড়ি, জ্বালার থেকে যন্ত্রণা বেশি।
না না দশ পিস না, তিরিশ করে দিন, তিনটে নেবো।
হুম।
ওইদিকে চল, ওইদিকে আগেই দেখি চল, ওই দিকটা চল দেখি। নীলকণ্ঠ না নেবো না, ছিঁড়ে যায়।
না টানার উপরে।
হ্যাঁ মাসি বেল পাতা কত? কি বলছো পঞ্চাশ টাকা? এত কম পঞ্চাশ টাকা? কত দিচ্ছ? কত তোমার বেল?
পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ অনেক বেশি বলছো, বড় বড় বান্ডিল।
বড় বড় বান্ডিল করেছি। হ্যাঁ, মানে ছোট ছোট আছে, দেখো না, বড় বড় বান্ডিল করেছি পঞ্চাশ টাকার কি এমন খারাপ ছোট ছোট পাতা আছে, এইগুলো সব বড়, কোনো পাতা নষ্ট নাই, সব ইয়ে পাতা।
ভালো দেখে দাও একটা, দেখি একটা দেখি। তোমার পাতা সব নষ্ট পাতা গো, সব ফুটো ফাটা পাতা। এসো না একটা ইয়ে করতো,
সব পাতা তিন পাতা করে আছে।
সব তিন পাতা ছেঁড়া পাতা গো তোমার।
ক টাকা দেবো? ক বান্ডিল?
ক টাকা দেবো তোমার বান্ডিল? আমি এক বান্ডিলই নেবো।
ক বান্ডিল নেবে? পাতা
এই পাতাগুলো ভালো, এই পাতাগুলো সব এ পাতা তো তাই তো এই পাতাটা ভালো আছে।
না না,
হ্যাঁ
এ পাতা ভালো না? যাও।
মাসি কত হবে গো পাতা বলো?
পঞ্চাশ টাকা বলে গেছে।
চল্লিশ হবে না? ও লোকের মাল বিক্রি হয় তাহলে আর কি হবে। হ্যাঁ ঠিকই বলেছো। চ কোন দিকে যাবি? রজনীগন্ধা দেখ না, এখানে দেখ, ছোট মাল দেখ। নিম পাতাও বেচছে স্যার, নিম পাতাও বেচছে।
হ্যাঁ কোথায় নিম পাতা?
এই তো নিম পাতা ওখানে বেচছে।
তো এই এর উপরে চাপিয়ে নি। হ্যাঁ।
টাটকা ফুলে মাছি বসে, সে ফ্ল্যাট হয়ে তোমার মতন মুখ হয়ে গেছে, আর এটা ইয়ং ছেলের মুখ হয়েছে।
এরকম বলে।
আর এইটা
এখানে আসলে আপনাকে ফুলের বা যাই কিছু নেবেন তাতে আপনাকে একটু দামাদামি করে নিতে হবে। দামাদামি করে নিলে অনেকটাই চিপ প্রাইসে আপনারা ফুলগুলো পাবেন, যে কোনো ফুল। আমরা এই বড় মালাই নিতে এসেছিলাম, আমরা দামাদামি করেছি, অনেকটা কম দামে পেয়েছি।
আর এই গাঁদাটা সে তো গুনতিতে দেখতে পাচ্ছি। কত? উনিশশো।
তাদেরকে হাজার টাকা দিচ্ছি, আবার এই খারাপ না না রে, আরে না লাভ নেই, কিনা দামে দিচ্ছি আবার না। আরে না রে, এখন পনেরোশো টাকা হয়েছে, মুরগাই নাই market এ। কথা বলছি হাজার টাকা
কি বলছেন? কি বল?
হুম, কত বলছে?
ওই তো সতেরোশো উনিশশো।
আরে এমনি নিতে হবে না, এমনি ওই বড় মারা এমনি নিয়ে জোড়া দিতে হবে আর কি হবে।
হ্যাঁ তাহলে তাই কর।
হুম, ও সিঙ্গেল এটা কত বলছে? সিঙ্গেল গাঁদাটা চোদ্দশো। হ্যাঁ আটশোই কর।
এক এক সেকেন্ড ই করতে, আমি তাহলে পদ্মটা বলে আসি, যদি কি রেট হয় আমার।
যা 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 যা।
আমাদের ফুল কেনা হয়ে গেছে, আমরা এবারে বাড়ির দিকে রওনা দিলাম।
ট্রেনে উঠবি?
ট্রেনে ধরতে চলে এসেছি, ট্রেন ট্রেনে উঠে পড়লাম। যেহেতু অনেক মাল অনেক ফুল নিয়েছিলাম তাই জন্য ভ্যান্ডারে উঠেছি।